এই দেখুন কত সুন্দর ভিতরটা হয়েছে।
খেয়ে দেখুন।
আমিও খাই, তুমিও খাও। আগে তুমি টেস্ট করো। সত্যিই খুব ভালো হয়েছে, আমি নিজে করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে একেবারে নিয়ে চলে এসেছি পকোড়া। এই যে দেখছেন কুমড়োর ফুল, এই ফুলগুলোর পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তাহলে রান্নাঘরে গিয়ে পকোড়াটা ঝটপট বানিয়ে ফেলি। এই যে কুমড়োর ফুল, কুমড়ো ফুলটা আমি পকোড়া কিভাবে ভাজবো, প্রথমে বেছে নিতে হবে। এইগুলো খাওয়া যায় না, এগুলোকে বেছে নিয়ে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তারপরে এই যে ভেতরের একটা শ্বাস আছে, এটাকেও তুলে ফেলতে হবে। এই দেখুন, এইভাবে আমি সমস্ত ফুলগুলোই বেছে নেব। এই দেখুন বন্ধুরা, এইগুলো বের হলো ফুল থেকে। তাহলে এগুলো আমি ফেলে দিলাম, ফুলগুলো নিয়ে নিলাম। এবারে আমি পকোড়া বানানোর জন্য বানিয়ে নেব বেসনের একটা ব্যাটার। এখানে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ, এটা বড় চামচ, খুব একটা ছোট না, 3 চামচ বেসন। লবণটা আন্দাজ মতন দেবেন, তবে আমি ছোটো চামচের 1 চামচ দিলাম। হলুদও ছোটো চামচের 1 চামচ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। আর এখানে আমি আদা লঙ্কা একটুকু বেটে রেখেছি। আর নিয়ে নিচ্ছি সুজি। সুজি দিচ্ছি আমি, আমার আজকে চালের গুঁড়ো নেই, এখানে আপনারা চাইলে আতপ চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এটা দিলে হয় কি বেশ মুচমুচে হয়, ওই জন্যে আমি সুজিটাই দিলাম 1.5 চামচ। এই দেখুন বন্ধুরা, একটা পুচকু নাতনি হয়েছে আমার, তাই ওকে নিয়েই আজকে ভাজতে লেগেছি কুমড়ো ফুলের পকোড়া। দেখুন কেমন দেখছে ও। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, ছোট চামচের 1 চামচ কালো জিরে। দেওয়া প্রায় আমার শেষ। দিয়ে দেবো একটু আদা আর লঙ্কা বাটা।
কথা
কি হয়েছে? হ্যাঁ,
দেখুন, এর মধ্যে এবারে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
কি হলো? গাঞ্জু কেন? গাঞ্জু কেন? এই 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 গানছে।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবারে ভেজে ফেলবো কুমড়ো ফুলের পকোড়া। ঠিক এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলটাও কড়াইয়ে দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে এসছে। ঠিক এইভাবেই সবগুলোই আমি ভেজে নেব। কত সুন্দর হয়েছে, ফুলেও উঠেছে। এবারে হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম আমি পকোড়াগুলো। এবারে ওপর দিক থেকে ছড়িয়ে দেব বিট লবণের গুঁড়ো। বিট লবণের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একদম রেডি। উপর থেকে ছড়িয়ে দিলেই তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একদম রেডি আমার কুমড়ো ফুলের পকোড়া। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম উপকরণের মধ্যে বানিয়ে ফেললাম এই কুমড়ো ফুলের পকোড়া। এটা কিন্তু খেতে দারুণ মুচমুচে আর টেস্টিও হবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা সকলে যেন ভিডিওটি দেখে বানিয়ে বাড়িতে খাবেন। এখন শীতের সময় অনেক কুমড়ো ফুল পাওয়া যাচ্ছে। বেশ, তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।